আজকে পৌঁছেছে। এখানকার বিধায়ক, যিনি কিনা এখন পশ্চিমবাংলার ওই কসমেটিক বিরোধী দলনেতা হয়েছে, সেজে গুজে মিডিয়ার সামনে লম্পঝম্প ছাড়া আর কিছু করেন না, উনি কি সব একটা ভাইপো গ্যাং ট্যাং বলেছিলেন। এখন ওই ভাইপো গ্যাং এর সাথে অধিকারী গ্যাং কিভাবে কলেজ চালাচ্ছে তার সব থেকে বড় নিদর্শন হলো এই নন্দীগ্রাম কলেজ। কলেজের ভেতরে আমরা এসছি, আমরা এতজন মিলে কলেজের ভেতরে ঢুকতে আসিনি। আমাদের প্রতিনিধি দল যাবে প্রিন্সিপালের কাছে, প্রিন্সিপালের কাছে কয়েকটা প্রশ্নের উত্তর চাইতে। কলেজের ভেতরে ইউনিয়ন রুম, অবৈধ ইউনিয়ন রুম, শুধু SFI বলছে না, হাইকোর্ট বলছে। ওই ইউনিয়ন রুম এখনো পর্যন্ত কেন তালা পড়েনি? কোন ভাইপো গ্যাং, কোন পিসি গ্যাং আর কোন অধিকারী গ্যাং এর গোপন আতাতের লীলা খেলা ওই ইউনিয়ন রুমের মধ্যে চলছে এখনো, তার জবাব প্রিন্সিপালকে দিতে হবে। কেন এখনো পর্যন্ত যা যা ইউনিয়ন ফিজ নেওয়া হয়েছে গত 8 বছর ধরে এই অবৈধ ইউনিয়ন, সেই অবৈধ ইউনিয়নের নেওয়া ইউনিয়ন ফিজের টাকার অডিট কোথায়, টাকার হিসেব কোথায়, তার জবাব প্রিন্সিপালকে দিতে হবে। গভর্নিং বডিতে কোন মাতব্বররা বসে আছে? পড়াশোনা জানা লোকের কি অভাব পড়লো নাকি পশ্চিমবাংলার মাটিতে? গভর্নিং বডিতে বসে আছে এলাকার তৃণমূলের মাতব্বররা, সব বোমা বানাতে পিএইচডি যারা, বোম বাঁধতে পিএইচডি যারা, তারা গভর্নিং বডিতে বসে আছে এবং তাদের দৌলতে, তাদের দৌলতে ইউনিয়ন রুমের মধ্যে এই ক্রিমিনালদের নেটওয়ার্ক চলে। জবাব দিতে হবে না প্রিন্সিপালকে? আজকে যখন SFI গেটে এসছে, গেট বন্ধ করে প্রিন্সিপাল বলছে দেখা করবে না। আমরা বলছি, আমরা শান্তিপ্রিয় ছেলে মেয়ে, যাদেরকে ইউনিয়ন রুমের ভেতর পোষেন তাদের মতো অসভ্য আমরা নই। আমরা ততক্ষণ পর্যন্ত এই গেট দখল করে বসে থাকবো যতক্ষণ না প্রিন্সিপাল আমাদের সাথে দেখা করছে, আমাদের প্রশ্নের জবাব দিচ্ছে। উনি যদি আমাদের সাথে আজকে দেখা না করেন, তাহলে এখান থেকে বেরিয়ে ওনার বাড়ি পর্যন্ত ওনার পৌঁছানো হবে না। আমরা এখানে বসে থাকবো, সবাই গেটে বসে পড়ো যতক্ষণ না প্রিন্সিপাল জবাব দিচ্ছে। এখানে প্রচুর হোমরা চোমরা সিভিক টিভিক সব দাঁড়িয়ে রয়েছে দেখছি, তাদের বলবো ইউনিয়ন রুমে তালাটা মারো, নয়তো বাজার থেকে তালা কিনবো, এখন গিয়ে ইউনিয়ন রুমে মেরে দিয়ে আসবো। কোনো বাটপারি চলবে না ক্যাম্পাসের ভেতর। ক্যাম্পাসটা ছেলে মেয়েদের ক্যাম্পাস, ক্যাম্পাসটা ছাত্রছাত্রীদের ক্যাম্পাস, এটা গুন্ডাগিরি মাস্তানি করবার ক্যাম্পাস নয়। সেটা ক্যাম্পাসের ভেতর ছেলে মেয়েরাও এটা উপলব্ধি করতে পারছে। প্রিন্সিপালের কাছে খবর দেন, ক্যাম্পাসের গেটে SFI এসে গেছে। উনি যদি দেখা করেন তো ভালো, দেখা না করলে যতক্ষণ না দেখা করবে SFI ক্যাম্পাসের গেট থেকে সরবে না।